আয়া পড়লাম, বুঝিনি তো, রাইত হলে মাথাটা কিলবিল কিলবিল করে, প্রতিভা প্রকাশ পায়। কথা হইলা না, কথা হইল <clears throat> ইদানিং অনেক হেনাফারা কিন্তু ভিডিও দিতেছে, মানে হেনাফারা ভিডিও করে, মানে আমি ভিডিও করতেছি তার মানে সবচেয়ে খারাপ আমি। আমি ভিডিও করি মানে আমি ধর্ম মানি না, নামাজ কালাম করি না, ঘর সংসারে নজর নাই, বাচ্চাদের খবর নাই, নোংরামি করে বেড়াই, দুনিয়া যত খারাপ কাজ সব করতেছে আমি। ভিডিও করা মানেই দুনিয়ার সবচেয়ে জঘন্য, সবচেয়ে খারাপ কাজ, তাই না? এই প্রসঙ্গেই আছে কি জানেন, হুট করে ওই যে হেনাফা আছে না, হেনাফা কল দিল, আহা তুমি কোথায়, তাড়াতাড়ি আসো, আমাকে উদ্ধার করো, আমাকে বাঁচাও। কি হয়েছে, কি হয়েছে হেনাফা, কি হয়েছে? আমি টিকটক, ইউটিউব, ফেসবুক কোথাও ভিডিও দিতে পারছি না। ভিডিও দিলেই আত্মীয় স্বজনরা আমাকে নোংরা কথা বলে, পরহেজগার মানুষরা আমাকে নোংরা কথা বলে, গালাগালি করে, বকাবকি করে, আমি নাকি খারাপ হয়ে গেছি, আমি নোংরামি করি, আমি ধর্ম মানি না, আমি নামাজ কালাম করি না, আমি ঘর সংসার করি না, আমি সারাদিন ভিডিও নিয়ে আসি, এটা হলো আমার সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে খারাপ কাজ। ওইটা তো কামতেছে। সান্ত্বনা দিলাম, হেনাফা কুল, মাথা ঠান্ডা করেন। এই যে কাজগুলো কারা করে? যাদের পেট ভর্তি হিংসা, যাদের মাথা ভর্তি হিংসা, জীবনে কিছু করতে পারে না, এগো কাজ এলে এগুলা। এরা নিজে কিছু করতে হবে না, অন্য কেউ করতে চাইলে বা করলে ওরা দেখা হিংসায় জুল্লা পুইরা কাঁচামরিচটা শুকনা লালমরিচ হয়ে যায়, এর লেগে এগুলি কথা কয়। দ্বিতীয় হইল, ওই যে আমাদের কিছু আত্মীয় স্বজন আছে না, যারা সিসি ক্যামেরা কিনে স্টক করে রাখছে, কেন কিনছে নিজের টাকাটা জানেন? নিজের আত্মীয় স্বজনদের ছোট করতে। আমার ঠেকা আছে মানুষের ইয়ে করতে, বুঝেন না, হুদা টাকা নষ্ট করে সিসি ক্যামেরা কিনতে। যাই হোক, বর্তমানে কি অবস্থা? বর্তমান অবস্থা হলো উপরে নিচে ডাইনে বাইরে, উপরে নিচে ডাইনে বাইরে, চিপাই চুপাই যেখানে যাবেন সব জায়গায় খালি, সব জায়গায় খালি পরেশগার মানুষ, সব জায়গায় ভালো মানুষ। আর যত খারাপ মানুষ হচ্ছে আমরা। আমরা ভিডিও করি, আমরা টিকটক, ইউটিউব, ফেসবুকে ভিডিও দিই, গান গাই, নাচি, এই করি ওই করি, আমরা সবচেয়ে খারাপ মানুষ, হ্যাঁ না? সত্যি কথা। কিন্তু এবার ভাবেন, একজন পরেশগার মানুষ, একজন ভালো মানুষের কাজ কি? সবচেয়ে প্রথম কাজ হলো মানুষকে ছোট না করা, মানুষকে কষ্ট না দেওয়া, মানুষের পিছনে আঙ্গুল না দেওয়া, মানুষের মাথায় বাড়ি না দেওয়া, মানুষকে এই উল্টাপাল্টা কথা না বলা। এগুলি হইতেছে না, এটা কিন্তু ওরা বেশি করতেছে, এক নাম্বার। দ্বিতীয়, তুমি যদি এত পরেশগার, এত ভালো মানুষ হও, তুমি কেন ফেসবুকে বসে থাকো, তুমি কেন ইউটিউবে বসে থাকো, তুমি কেন টিকটকে বসে থাকো, তুমি ভিডিও কেন দেখো? দেখো না, তুমি না দেখবা, ঘরে চুপচাপ বসে থাকবা, ফোনটা ইউজ করবা, শুধু হাই হ্যালো কি কাজের কাজ ছাড়া কোনো কথা কইবা না। সারাক্ষণ ফোনে গোতাইবা কে কি করছে, কোন বেডে কি বেডে দিছে, কোন বেটা কি বেডে দিছে, কি করছে, এগুলো না খালি কুটছাড়া করবা। এটা কি পরেশগার মানুষের কাজ? এটা কি ভালো মানুষের কাজ? নো, অ্যাকচুয়ালি ভালো মানুষ আমরা। আমরা সেবা করতেছি, আমরা সেবামূলক কাজ করতেছি। আমরা যারা গান বাজনা করি, ভিডিও করি, টিকটক, ইউটিউব, ফেসবুকে যাই করতেছি, আমরা কিন্তু সেবা করতেছি, মানুষের উপকার করতেছি। কেমনে কই?
মনে করেন আমি গান করতেছি, আমি গান পছন্দ করি, আমি কারো গান বা আমার নিজের গান শেয়ার করলাম, গানটা কারো ভালো লাগতে পারে। গান হলো মানুষের মাইন্ডটা ফ্রেশ রাখে। কেউ একজন নাচ পারে, তার নাচটা দেখাইতেছে, এই নাচ কিন্তু অনেকে পছন্দ করে। কেউ রান্না পারে, রান্না দেখাইতেছে, রান্নাকে অনেকে শিখতে পারতেছে। কেউ কবিতা, অভিনয়, যে যা পারে সবার প্রতিভা কিন্তু এখানে ফুটে তুলতেছে। এতে কি হইতেছে, সবার কিন্তু উপকার হইতেছে। যার ভালো লাগতেছে সে খুব শান্তি পাইতেছে, সময়টা পার হইতেছে, মাথা কুল থাকে। দেখবেন খুব মেজাজ খারাপ, টিকটক ভিডিও বা যে কোনো একটা ভিডিও দেখলাম, দেখে মনটা ভালো হয়, খবর জানতে পারতেছে, মাইন্ড ফ্রেশ থাকতেছে, তাই না? আমরা এটা সেবামূলক কাজ করতেছি। এবার দেখেন কিছু পাবলিক আছে কোনো বেড়া ভাবেনি, জীবনে কোনদিন হাসে নাই, হাসি কারা কেউ চিনি না। দেখবেন হুট করে কারো একটা ভিডিও দেখা হি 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 করে হাসতেছে, সব ভিজা দিচ্ছে, মানে হাসতেছে পাগল হয়ে গেছে আর কি, ভিজানোটা পাগল হয়ে গেছে আর কি, মানে এত আনন্দ পাইছে। এটা কি সেবা না? কোন একটা মানুষ জীবনে কান্দে নাই, কান্দা কারা কেউ চিনি না, মুখটা হপ করে রাখে, দেখবেন কারো একটা দুঃখের ভিডিও হঠাৎ করে তার মনে ঢুকে গেছে গা, সে ভিডিওটা ফিল করতে পারতেছে, চোখ দিয়ে সমানে পানি পড়তেছে, বালিশ ভিজাই ফেলতেছে, বালতির পর বালতি ভিজাই ফেলতেছে পানি চোখে পানি দেয়া। এটা কি সেবা না? কারণ জিনিসটা সে বুঝতে পারছে, সে অন্তর নিচ্ছে জিনিসটা, তার দুঃখের জিনিসটা তার নিজের মধ্যে ঢুকেছে। এটা কি সেবা না? আমরা মনে হচ্ছে কি কি করি দেখেন, মাইন্ড ফ্রেশ করি, হাসি মুখে রাখি, কেউ কারো জিনিস বুঝতেছে না সে জিনিসটা বোঝাতে পারতেছি, আমরা সবকিছু শেয়ার করতেছি। কেউ তো নোংরামি করে না। হ্যাঁ, নোংরামি সব জায়গায় আছে, সব লাইনে নোংরামি আছে। হাতে গেল অল্প কয়জন, অল্প কয়জনের জন্য বাকি সবাইকে কেন বলবে? পরেশগার মানুষ, ভালো মানুষ, তোমরা নামাজ কালাম পড়ো, তোমরা কেন ফেসবুকে আসো, কেন ইউটিউবে আসো, কেন টিকটকে আসো? মানুষের কথা শুনাইতে, মানুষের খোঁটা দিতে, মানুষের নামে বদনাম করতে। এবার হিসাব করো, তোমরা কি আসলে পরেশগার নাকি আমরা ভালো মানুষ? তোমরা কি আসলে ভালো মানুষ, আমরা ভালো মানুষ? আমরা কয়টা মানুষ হলে খারাপ কথা বলতো? আমরা যেটা করি মজা করি, তার পচার জন্য একটা মজার ভিডিও দিই, এবং এটা কিন্তু কাউকে অপমান করে না, জাস্ট ফান করা। মনে করেন এই যে আমি একটা ভিডিও দিলাম, আমার কেউ ভেঙে ভেঙে এরকম একটা ভিডিও দিচ্ছেন, কেউ কিন্তু খারাপ মানে নিব না, আমি খারাপ মানে নিব না। কেন? আপনি মজা করে করতেছেন। এই মজাটা কিন্তু সবার জন্য একটা মাইন্ড কি বলবো ভুলে গেছে গা, ওরকমই আর কি। আমরা কিন্তু খারাপ কিছু করি না। সুতরাং হেনাফা এইসব মাথা থেকে বাদ দেন। ওরা কি করতেছে, হিংসা হিংসা পারে না, বুঝছেন? আমরা পারি, ওরা পারে না, এইটাই তাদের বড় হিংসা। ওই হিংসায় কি কইব খুঁজে পাইতেছে না, যার কারণে সিসি ক্যামেরা কিনছে নিজের টাকা দিয়া, স্ক্রিন স্টক করে রেখে দিচ্ছে, কে খালি কি করবো ওটার দিকে দেখবো, দেখে আঙুল দিব আর উল্টাপাল্টা কথা কইবো। সো দেম কেয়ার। আমরা সেবামূলক কাজ করি, we are ভালো মানুষ, আন্ডারস্ট্যান্ড?